আধুনিক থ্রিডি painting decoration যা না দেখলে বোঝার উপায় নেই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকে ড্রয়িং রুমের সিলিং ডিজাইন করব, তবে অবশ্যই ডিজাইনটা মনের মতো দেখার মতো। কাজগুলো করছি নরসিংদী জেলায় শাহিন ভাইয়ের তেরোশো স্কোয়ার ফুট একতলা বাড়িতে। শাহিন ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি দিয়েছিলেন এবং উনি ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত, অর্থাৎ তেরোশো স্কোয়ার ফুট, এটাও মেসেজ করেছিলেন। তারপর আমরাই ওনার সাথে কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করি ওনার সাথে। উনি বলেছিলেন সিলিংয়ের মধ্যে থ্রিডি painting decoration করা হবে, প্রতিটা রুমের সিলিংয়ে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করা হবে এবং প্রতিটা রুমের একটা ওয়ালে আকর্ষণীয় থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করা হবে। ঠিক তাই ওনার কথা অনুযায়ী আমরা পাঁচজনের টিম পাঠিয়েছি ওনার বাড়িতে। এখন শাহিন ভাইয়ের কথা অনুযায়ী ওনার বাড়ির কাজগুলো কমপ্লিট করছি। আর প্রতিটা ডিজাইনের ভিডিওগুলো আপনার মোবাইলে দৈনিক পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে প্রত্যেকটা রুমের ডিজাইন পেয়ে যাবেন আপনার মোবাইলে। প্রতিদিন সন্ধ্যা সাতটার পর ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। নিত্য নতুন আধুনিক থ্রিডি ডিজাইনের ভিডিওগুলো পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, দেখুন আজকে এখন যে ডিজাইনটা আপনাদের সামনে কমপ্লিট করছি, এটা হচ্ছে ডাইনিং রুমের সিলিং ডিজাইন। উপরে দেখুন হুবহু বাস্তব যে ফ্লাওয়ার ডিজাইন যাকে বলা হয়, এই ডিজাইনটাই আমরা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, ডাইনিং রুমের চারপাশেই টাইলস করা, চারপাশে শুধুমাত্র দুই ফুট জায়গা খালি আছে। আর সিলিংটা, সিলিংয়ের মধ্যে এই ফ্লাওয়ারগুলো আমরা কমপ্লিট করছি। যখন কমপ্লিট হবে তখন বোঝা যাবে যেন প্রতিটা ফুলের পাপড়ি আপনি ধরে চিপতে পারবেন, এমনটাই বোঝা যাবে। আর কমপ্লিট হওয়ার পরে পুরো ডাইনিং রুমটা আপনাদের সামনে তুলে ধরব। আর চারপাশে যে দুই ফুট জায়গা রয়েছে, সেই দুই ফুট জায়গাতে চারপাশেই হবে পর্দার একটা বাস থাকবে। আপনি যদি ডাইনিং রুমে এসে সরাসরি দেখেন তবুও মনে হবে যেন এই ডিজাইনগুলো কাপড় দিয়ে অর্থাৎ পর্দা দিয়ে বাজ করা হয়েছে, এরকমটাই বোঝা যাবে। দেখতে থাকুন, আমরা কমপ্লিট করছি।
দর্শক শ্রোতা, আপনি যদি আপনার বাড়িটি আকর্ষণীয় থ্রি ডি পেইন্টিং ডেকোরেশন করে কমপ্লিট করতে চান অথবা এক কালার করে লাক্সারিয়াস করতে চান, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাকে কানেক্ট হতে হবে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। অ্যাড হয়ে আপনি মেসেজ দিবেন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিবেন। খুবই সিম্পল বিষয়। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট পাঠাবেন, এতে করে বুঝতে পারবো আপনার বাড়িটা কতটুকু বড়, এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিবেন। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন, দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঁচজনের টিম পাঠানো হবে। অবশ্যই এক চান্সে আপনার বাড়ির রঙের যাবতীয় কাজ কমপ্লিট করা হবে। একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন যে বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমরা কাজগুলো করে থাকি। আমাদের এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়েই ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা এটাও জেনেছেন যে বাংলাদেশের এমন কোনো জেলা নেই ওই জেলাতে আমরা কাজ করিনি। দর্শক শ্রোতা, একটা কথা বলে রাখি সবার সুবিধার্থে, যদি আপনার বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে থাকেন, এখন শুধুমাত্র পেইন্ট করবেন, অর্থাৎ রঙের কাজটা বাকি আছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো রঙের আগে বেশ কয়েকটা কাজ আছে যে কাজগুলো অবশ্যই অবশ্যই রঙের আগে কমপ্লিট করতে হবে। যেমন যদি ফ্লোর টাইলস করেন, সেক্ষেত্রে টাইলসের কাজটা কমপ্লিট করে নেবেন, আর ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজটাও কমপ্লিট করে নেবেন রঙের আগে। রঙের পরে যে সকল কাজগুলো করতে হবে তার মধ্যে টাই গ্লাস এবং এসএস, এই কাজগুলো আপনার সুবিধার জন্যই বলছি, এই কাজগুলো করবেন রঙের পরে। আমি আবারও বলছি, রঙের আগে ফ্লোর টাইলস এবং ইলেকট্রিকের ওয়ারিং এই দুটো কাজ আপনি করে নেবেন। রঙের পরে করবেন এসএস এবং টাই গ্লাসের যে কাজগুলো আছে সেগুলো আপনি রঙের পরে কমপ্লিট করবেন। এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন সুইচ বোর্ড অর্থাৎ লাইটের যে সুইচ বোর্ড এবং হোল্ডার এগুলো কখন লাগাবেন? এগুলো আপনি রঙের কাজ চলাকালীনও লাগাতে পারেন, এটাই আপনার জন্য পারফেক্ট হবে। কাঠের দরজা যদি আপনার বিল্ডিংয়ের মধ্যে লাগান, সেই ক্ষেত্রে কাঠের দরজাও আপনি লাগাবেন রং করা কমপ্লিট হওয়ার পরে।
সম্মানিত দর্শক শ্রোতা, কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরো ডাইনিং রুমের ডিজাইনের কাজটা কমপ্লিট হবে। আর কমপ্লিট হওয়ার পরেই আমি পুরোটা ডাইনিং রুম আপনাদের সামনে তুলে ধরব। দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দৈনিক পেইন্ট সম্পর্কে যাবতীয় তথ্যগুলো আপনার মোবাইলে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলের পুরনো সদস্য, সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিটা ভিডিওতেই আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলে থাকি। যেমন অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আমাদের হোয়াটসঅ্যাপে এবং ইমোতে শত শত এস এম এস আসে, অধিকাংশ এস এম এস হলো সিলার করে রাখতে চাই, পরবর্তীতে রং করব, এটা কেমন হবে। দেখুন, রং করার একটা রুলস আছে। রুলস অনুযায়ী যদি আপনি পেইন্ট করেন সেই ক্ষেত্রে সিলার করে রেখে দিতে পারবেন না। অবশ্যই আপনার বাড়ির প্লাস্টারের কাজ যখন কমপ্লিট হয়ে যাবে, যদি আপনার টাকা পয়সার সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনি এক বছর পরে রং এবং সিলার একসাথে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। কোনোভাবেই এই ধরনের ভুল করবেন না যে এখন সিলার করে রাখলেন, এক বছর অথবা দু বছর পর আপনি রং করলেন। দেখুন, সিলার করা এটা একটা মারাত্মক ধরনের ভুল যদি আপনি পেইন্ট না করে সিলার করে রাখেন সেই ক্ষেত্রে। কারণ সিলার আপনি এখন করে রাখলেন, করে রাখলে একটা লেয়ার তৈরি হবে, পরবর্তীতে যখন রং করবেন আবার পুনরায় সিলার করে তারপর রং করতে হবে। এতে করে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। দর্শক শ্রোতা, দেখুন আমাদের ডাইনিং রুমের ডিজাইনের কাজটা সম্পন্ন হয়েছে। এই যে দেখুন, একদমই বাড়ির গেট থেকে পুরো ডাইনিং রুমটা দেখুন, চারপাশে পর্দার যে বাজটা রয়েছে স্মুথ ফিনিশিং এবং হুবহু বাস্তব পর্দার বাজ লেগে আছে এরকমটাই বোঝা যায়। এই ডিজাইনগুলোতে যখন আপনি হাত দিবেন তখন বুঝতে পারবেন যে এগুলো ফিক্সড, আর নয়তো বোঝার কোনো উপায় নেই যে এগুলো পেন্টিং ডেকোরেশন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ।